আসসালামু আলাইকুম ভাই ও বোন, আপনারা কেমন আছেন? আজকে আমি একটি গল্প বলবো, হযরত মুসা আলাইহিস সালাম আর শয়তানের ঘটনা। একদিন হযরত মুসা আলাইহিস সালামের কাছে শয়তান এসে বলল, আপনি আল্লাহর মনোনীত রাসূল, আপনি আল্লাহর সাথে কথা বলার মর্যাদা লাভ করেছেন। আমি তওবা করার ইচ্ছা করছি, আপনি আল্লাহ পাকের দরবারে আমার তওবা কবুল করার জন্য সুপারিশ করুন। মুসা আলাইহিস সালাম শয়তানের এই কথা শুনে খুশিতে খুব বাগ বাগ হয়ে গেলেন, কারণ শয়তান তওবা করে নিলে তো গুনাহ করার প্রশ্নই ওঠে না। তাই তিনি অজু করে নামাজে লিপ্ত হলেন। আল্লাহ পাক বললেন, হে মুসা, শয়তান মিথ্যে বলছে, সে আপনার সাথে প্রতারণা করতেছে। যদি তাকে পরীক্ষা করতে ইচ্ছা করেন তাহলে তাকে বলে দিন সে যেন আদমের কবরে সেজদা করে, আমি তার তওবা কবুল করব। এতে মুসা আলাইহিস সালাম খুব খুশি হলেন, এই জন্য যে এটা তো সাধারণ শর্ত, এটা তো শয়তান কবুল করবেই। তাই তিনি শয়তানকে আল্লাহর পরগাম শুনিয়ে দিলেন। এটা শুনে শয়তান অগ্নিশর্মা হয়ে গেলেন। তারপর বলল, জীবিত থাকতে তাকে সেজদা করলাম না, এখন মৃত্যুর পরে তাকে সেজদা করব তার। তবে মুসা আলাইহিস সালাম, আপনি আমার পক্ষে সুপারিশ করে আমার প্রতি এহসান করেছেন, এর শুকুর আদায় করতে গিয়ে আমি আপনাকে তিনটি কথা অবগত করব। তা হলো, এই তিন অবস্থায় আমার থেকে সতর্ক থাকবেন। এক, মানুষ যখন রাগান্বিত হয় তখন আমি তার অন্তরে অবস্থান করি আর রক্তের ন্যায় তার শিরা উপশিরায় দৌড়াতে থাকি। জিহাদের ময়দানে মুজাহিদের অন্তরে স্ত্রী, পুত্র ও সন্তানদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে জিহাদের ময়দান থেকে পলায়ন করে। তিন, যখন কোনো পুরুষ নারীর সাথে নির্জনে কোথাও অবস্থান করে তখন আমি তাদেরকে প্রত্যেকের পক্ষে উকিল হয়ে তাদের অন্তরে তাদের অন্তরে কুচিন্তা চালিয়ে যাই। যতক্ষণ পর্যন্ত না তারা অসৎ কাজে জড়িত না হয়ে পড়ে ততক্ষণ আমি এই প্রচেষ্টা চালাতে থাকি। আল্লাহ তাআলা বিতাড়িত শয়তান থেকে আমাদের সকলকে হেফাজত করুন।